আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের অপেক্ষার পর আমরা হচ্ছে 12তম দিনে এসে পৌঁছে গিয়েছি এবং আজকে কিন্তু হচ্ছে আমরা খুবই ইন্টারেক্টিভ একটা ক্লাস করব এবং এই ক্লাসে আমাদের অনেকগুলো অ্যানিমেশন থাকবে এবং যেহেতু চলন ও অঙ্গচালনা অধ্যায়ের আমরা হচ্ছে ক্লাস করব, তো অবভিয়াসলি আমাদের কিন্তু সম্পূর্ণ ক্লাসটা খুব সাবধানে করতে হবে, কারণ এখানে প্রত্যেকটা তথ্য কিন্তু একটা আরেকটার সাথে পরিপূরক। অর্থাৎ দেখা গেছে এই তোমার অক্ষীয় কঙ্কালের সাথে উপাঙ্গীয় কঙ্কালের একটা মিল চলে আসছে, আবার দেখা গেছে তোমার শ্রোণী অস্থিচক্রের সাথে বক্ষ অস্থিচক্রের একটা মিল চলে আসছে। সো সব কিছু মিলিয়ে তোমাকে কিন্তু হচ্ছে বেশ সাবধানে হচ্ছে আমার সাথে ক্লাসটা করতে হবে। তোমাদের স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আগামী 60 দিনে তোমাদেরকে 1000 জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করার চেষ্টা করা হবে। সো আমরা আমাদের পরবর্তী অংশে চলে যাই। সো প্রথমে দেখো যে আমাদের এখানে কিভাবে পড়বে, এটা তো হচ্ছে আমরা বরাবরের মতোই জেনে থাকি যে আসলে কিভাবে পড়তে হবে। সো আমরা কিভাবে পড়তে হবে এটার সাথে সাথে আমরা আরেকটু জেনে নিব যে ঠিক কিভাবে আসলে আমরা এটা পড়বো এবং হচ্ছে একই সাথে এই পড়াটার ক্ষেত্রে আমাদের কতটা ইফেক্টিভ হবে। এই সম্পূর্ণ তথ্য নিয়ে আমরা হচ্ছে আমাদের ক্লাসটা করব। তো চলে আসো। সো এটা আমরা সামনে আগাই। আমরা হচ্ছে আজকে 12তম দিনে চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম প্রথম প্রশ্ন তোমার সামনে চলে এসেছে যে মানবদেহে হাড়ের সংখ্যা কত? সো এটা আসলে আমি মনে করি না খুব একটা বেশি কঠিন প্রশ্ন। সো এটা মোটামুটি সবার জন্যই একটা সঠিক প্রশ্ন হিসাবে আমরা পেতে যাচ্ছি। তবে কথা হচ্ছে যে এখানে হাড়ের সংখ্যা তোমাকে আমি আজকে জিজ্ঞেস করলাম, বাট কাল যদি মানব শিশুতে জিজ্ঞেস করে তখন কিন্তু হচ্ছে অন্য উত্তর চলে আসবে। তো এইটা দেখার জন্যই মূলত হচ্ছে এটা তোমাকে সামনে নিয়ে আসা, এটা নিয়ে আসলে কষ্ট কিছু নাই। সো একটু দেখো যে ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত, তাহলে কঙ্কালতন্ত্র কোত্থেকে উদ্ভূত? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। অস্থি এবং তরুণাস্থি বা কার্টিলেজের নামক যোজক টিস্যু সমন্বয়ে গঠিত যেই তন্ত্র দেহের কাঠামো সৃষ্টির মাধ্যমে দেহকে নির্দিষ্ট আকৃতি দান করে, সেটাকে আমরা হচ্ছে কঙ্কালতন্ত্র বলতেছি। সো আমাদের মানব শিশু জন্মের পর দেহে সাধারণত 300 অস্থি থাকে, কিন্তু যেটা পরবর্তীতে কি 206টি অস্থিতে পরিণত হয়। সো এটা বলার জন্যই হচ্ছে এমসিকিউটা দেওয়া। ওকে, আমরা হচ্ছে সামনে চলে যাই। পরবর্তী প্রশ্ন দেখো যে মানবদেহে অক্ষীয় কঙ্কালের অস্থির সংখ্যা কত? এই যে আমরা কিন্তু হচ্ছে এখন আমাদের যে কঙ্কালটা আছে সেই কঙ্কালটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলছি, রাইট? সো দুইটা ভাগে ভাগ করে ফেলার কারণে এখন নিশ্চয়ই তুমি বুঝতেই পারতেছো যে এখন কিন্তু আমাকে দুইটা পোর্শনে পড়তে হবে। সো দুইটা পোর্শন কি কি আছে? একটা পোর্শন হচ্ছে অক্ষীয় অর্থাৎ অ্যাক্সিস। আমি যদি তোমাকে একটু কষ্ট করে দেখাই তাহলে হচ্ছে তুমি আরেকটু ভালো করে বুঝতে পারবে। সো আমি তোমার জন্য এই কষ্টটুকু করতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাকে যদি আমি আমার এই লোকটার সাথে দেখাই, এই লোকটা তোমাদের খুবই পরিচিত লোক, তোমরা যারা হচ্ছে আমাদের বিব্রেইনারের সাথে আছো তাদের। সো এই লোকটাকে দিয়ে যদি দেখাই তাহলে দেখবা যে আমাদের এই যে ও তার অক্ষে দাঁড়িয়ে আছে, কিভাবে অক্ষে দাঁড়িয়ে আছে? আমাদের এখান থেকে এই পর্যন্ত কিন্তু ওর অক্ষ, অর্থাৎ ওর এই খুলি থেকে বা করটি থেকে ওর যে মেরুদণ্ড আছে বা এই মেরুদণ্ড পর্যন্ত কিন্তু হচ্ছে অক্ষ, অর্থাৎ এইটুকু হলে ও দাঁড়িয়ে থাকতে পারবে। আর এই যে অঙ্গগুলো আছে এই অংশগুলো কি, এগুলো হচ্ছে তার উপাঙ্গ অর্থাৎ উপ অঙ্গ। সো অক্ষীয় কঙ্কালের সংখ্যা কত? আমি যদি এখান থেকে গোনা শুরু করি তাহলে টোটাল আমি কয়টা অক্ষীয় কঙ্কালের কি বলে অস্থি পাবো? টোটাল 80টা হচ্ছে আমি অক্ষীয় কঙ্কালের অস্থি পাবো। 80টা যদি হয় আমার অক্ষীয় কঙ্কাল, তাহলে আমার উপাঙ্গীয় কঙ্কাল কয়টা বলো তো? উপাঙ্গীয় কঙ্কাল বলতে কি বোঝানো হয়? উপাঙ্গীয় কঙ্কাল বলতে ঠিক কি বোঝানো হয় একটু যদি তুমি লক্ষ্য করো যে উপাঙ্গীয় কঙ্কাল বলতে বোঝানো হয় এই যে এগুলাকে বোঝানো হয়, অর্থাৎ উপ অঙ্গ, হাত, পা, শ্রোণী অস্থিচক্র, এখানে আছে আমাদের ক্লাভিকল, তো এই জিনিসগুলোকে আমরা হচ্ছে কি বলি? এই জিনিসগুলোকে আমরা বলি হচ্ছে আমাদের উপাঙ্গীয় কঙ্কাল। আমাদের প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল অক্ষীয় কঙ্কাল, এটা আমরা সঠিক উত্তর করেছি। আমরা পরবর্তী অংশে চলে যাই, সেই উত্তরটা কি? উপাঙ্গীয়। তো উপাঙ্গীয় কঙ্কাল কয়টা? উপাঙ্গীয় কঙ্কাল হচ্ছে আমার 126টা। কয়টা? 126টা। কিভাবে জানো? আমার দুই হাতে 60টা, দুই পায়ে 60টা, 120টা, এইখানে 4টা। সো টোটাল কত হলো? 124টা। 124টা। আর এইখানে হচ্ছে আমার সরি এখানে হচ্ছে 2টা, তারপরে হচ্ছে এইখানে হচ্ছে 4টা, টোটাল কত? 126টা। ঠিক আছে, উপরের পোর্শনে অর্থাৎ ক্লাভিকল এবং ক্লাভিকলের সাথে কে আছে? ক্লাভিকল আর হচ্ছে স্কাপুলা, এটা টোটাল 4টা। আর এইখানে হচ্ছে আমাদের যে ইলিয়াম, ইশিয়াম, পিউবিস, এই তিনটার সমন্বয়ে গঠিত আমাদের কি এই যে শ্রোণী অস্থি চক্র। সো টোটাল আমরা কয়টা পাচ্ছি? টোটাল আমরা পাচ্ছি হচ্ছে 126টা। ওকে, সো 126টাকে আমরা সঠিক উত্তর দাগিয়ে আমরা হচ্ছে অ্যান্সারটা করে দিলাম। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসো। সো এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ই। আচ্ছা, এটা একটু ভালো করে দেখা যাচ্ছে না, আমি একটু সেট করে নিই। ওকে, সো একটু সমস্যা হয়েছিল, কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে দেখো তাহলে আমাদের উপাঙ্গীয় কঙ্কালের পরিমাণ কত? 126টি। এবং এখানে খুব সুন্দরভাবে সবগুলো ই তোমার বইয়েও আছে, বাট কোন জায়গায় কোনটা প্রয়োজন সেই অনুযায়ী হচ্ছে এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। তোমার কাজকে এখন খুব সুন্দরভাবে এইটা পড়ে ফেলা। সো ইন টোটাল আমরা হচ্ছে সবগুলো পেয়ে গেলাম। এবারে দেখো যে উপাঙ্গীয় কঙ্কালের মধ্যে আমরা এই যে দুইটা সাইডে আমরা হচ্ছে মানুষ কি দ্বিপার্শ্বীয় প্রতিসম নাকি? সো এটার কারণ কি? কারণ হচ্ছে এই যে এটাকে তুমি যদি অর্ধেক করো দুই পাশে কি সমান সমান দুইটা অংশ পাবা। ওকে, সো এখানে আমাদের বক্ষ অস্থি চক্র, ঊর্ধ্ববাহুর অস্থি, নিম্নবাহুর অস্থি সবকিছু মিলিয়ে শ্রোণী অস্থি চক্র সবকিছু মিলিয়ে আমাদের টোটাল কয়টা? 126টা। এই যে এই হচ্ছে আমাদের সেই উপাঙ্গীয় কঙ্কাল। আর একটু আগে আমরা যে অক্ষীয় কঙ্কাল পড়ছি সেটা হচ্ছে এইখানে। এখন তোমাদের একটু লক্ষ্য করাতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই অক্ষীয় কঙ্কালের মধ্যে করটি এটা কিন্তু হচ্ছে 29টা, আর করটিকা এটা কিন্তু হচ্ছে 8টা। ওকে, মেরুদণ্ডের মধ্যে 26টা, যার মধ্যে cervical, thoracic, lumbar, sacrum, coccyx. বক্ষপিঞ্জরের মধ্যে পাঁজর, পাঁজর বলতে আমাদের রিবস আর কি স্টারনাম, মাঝখানে থাকা স্টারনাম। ওকে, উপাঙ্গীয়র মধ্যে আমাদের হচ্ছে দুই হাত, দুই পা, স্কাপুলা, ক্লাভিকল আর কি আর হচ্ছে শ্রোণী অস্থি চক্র। সো এই হচ্ছে ইন টোটাল আমাদের 126 এবং 80 টোটাল 206টা। আচ্ছা, এরপরে এই প্রশ্নটা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সো প্রশ্নটা একটু দেখো কি জিজ্ঞেস করছে যে অস্থি অস্থির সাথে যুক্ত থাকে কিসের মাধ্যমে? অস্থি অস্থির সাথে যুক্ত থাকে কিসের মাধ্যমে? সো এটার উত্তরটা আমাদের মূলত এই দুইটা জায়গাতে কনফিউশন। সো এই দুইটার উত্তরটা আমরা হচ্ছে এখান থেকে দেখে নিব। দেখো এই যে দেখো এইখানে আমাদের যে লিগামেন্ট আছে সেই লিগামেন্টটা কার সাথে সংযুক্ত দেখছো? এই লিগামেন্টটা কিন্তু আমাদের কার সাথে সংযুক্ত? অস্থি এবং অস্থির সাথে সংযুক্ত করা আছে। আর এইদিকে আমাদের যে টেন্ডনটা আছে, এই টেন্ডনটা কি? এই টেন্ডনটা কিন্তু হচ্ছে আমার পেশির সাথে সংযুক্ত। অর্থাৎ অস্থি এবং পেশি এটা সংযুক্ত কার মাধ্যমে? টেন্ডনের মাধ্যমে। আর লিগামেন্টের মাধ্যমে কে সংযুক্ত? অস্থি এবং অস্থি। লিগামেন্টের মাধ্যমে কে সংযুক্ত? অস্থি এবং অস্থি। তার মানে তুমি যদি এইখানে একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে আমার এইখানে অস্থি এবং অস্থি যার মাধ্যমে সংযুক্ত আছে সেটা হচ্ছে আমাদের এই যে লিগামেন্ট। আর এই যে অংশটা আছে অর্থাৎ যে পেশি অংশটুকু দেখতে পাচ্ছ অস্থির সাথে সংযুক্ত আছে, এটা কি? এটা হচ্ছে আমাদের টেন্ডন। ওকে, সো উত্তরটা দেখো যে লিগামেন্ট দ্বারা, যে আমাদের অস্থি সম্পর্কিত যে তথ্যগুলো আছে, কঙ্কালতন্ত্র 5 ধরনের তন্তুময় ও খনিজ ও খনিজ সমৃদ্ধ প্রধান উপাদান নিয়ে গঠিত। লিগামেন্টের ক্ষেত্রে লিগামেন্ট বা অস্থিবন্ধনী হচ্ছে এমন একটা জিনিস যেখানে কি একটি অস্থি অন্য একটা অস্থির সাথে সংযুক্ত থাকে। আর টেন্ডন কি, এটাও হচ্ছে একটা ঘন অংশ, বাট এটা কি করে, এটা হচ্ছে পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। খুবই ভালো। আমরা হচ্ছে পরবর্তী এমসিকিউতে চলে যাই, ঠিক আছে? সো এটার উত্তর তোমার হচ্ছে যে চিত্রটা, এই চিত্রটা কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে পরীক্ষার হলে তোমার আসলে এইটাই মাথায় আসবে। ওকে, ঠিক আছে, আমরা হচ্ছে এটার উত্তর করে ফেলছি। সামনে আগাই। দেখো মুখমণ্ডলীয় অস্থি কয় ধরনের, ঠিক আছে? সো একটু আগে আমরা হচ্ছে দেখে আসছিলাম। সো তোমার কাছে উত্তর মানে প্রশ্ন হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি কয় ধরনের। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে কয়টি জিজ্ঞেস করেনি, বরং কয় ধরনের জিজ্ঞেস করা হয়েছে। সো কয় ধরনের, এটার উত্তর কিন্তু তোমাকে পারতে হবে। সো মুখমণ্ডলীয় অস্থি কয়টি, এটা আগে আমরা একটু দেখি, তাহলে হচ্ছে এটার উত্তরটা আমাদের জন্য সহজ হবে। সো একটু দেখো যে আমাদের এটা হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি, দেখতেই পাচ্ছ। সো এই মুখমণ্ডলী এবং হচ্ছে আমাদের যে করটিকা, দুইটার ছবি আমরা মোটামুটি দেখতে পাচ্ছি, বাট মুখমণ্ডলীটা আমাদের ভালো দেখা যাচ্ছে। সো মুখমণ্ডলীয় অস্থির ক্ষেত্রে দেখো যে মুখমণ্ডলীয় অস্থির মধ্যে আমাদের এই যে আটটা আছে, এই যে আটটা আছে, এই আটটা টোটাল আমার 14টা। এই 8 ধরনের, এটাকে আমরা বলবো হচ্ছে 8 ধরনের, কয় ধরনের? 8 ধরনের, 8 ধরনের টোটাল 14টা অস্থি। 8 ধরনের টোটাল কয়টা অস্থি? 14টা অস্থি, ঠিক আছে? তাহলে আমার মুখমণ্ডলে অস্থি হচ্ছে 14টা, বাট ধরন কয়টা? ধরন কিন্তু 8টা। সেম ভাবে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার করটিকার অস্থি কয়টা, তুমি বলবা কি করটিকার অস্থি হচ্ছে আমার 8টা, কিন্তু এখানে ধরন কয়টা? ধরন কিন্তু হচ্ছে তোমার 6টা, ঠিক আছে? তাহলে 6 ধরনের 8টি অস্থি, 8 ধরনের 14টা অস্থি। খুবই ভালো, এবং এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে 8 ধরনের অস্থি। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে 8 ধরনের অস্থি। ওকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে নিম্ন চোয়ালের আকৃতি কেমন। নিম্ন চোয়ালের আকৃতি কেমন, এটার জন্য আসলে প্রশ্নটা খুব বেশি কঠিন না, কারণ হচ্ছে নিম্ন চোয়ালের যে অংশটা আছে এটা আমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি, এটা ইউ শেপের। এটা কি? ইউ শেপের। তাহলে উত্তরটা কি হবে? You shape. ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর দেখো যে এইখানে তোমার কিন্তু ব্যবহারিক অংশ থেকে প্রশ্নটা এসেছে, সো এটাও you shape. আর হাইওয়েড অস্থি, হাইওয়েড অস্থি যেটার সাথে আমাদের জিহ্বা সংযুক্ত থাকে, হাইওয়েড অস্থির সাথে কে সংযুক্ত থাকে? হাইওয়েড অস্থির সাথেই কিন্তু হচ্ছে আমাদের সেই জিহ্বাটা সংযুক্ত থাকে। কে সংযুক্ত থাকে? জিহ্বা সংযুক্ত থাকে। সো হাইওয়েড অস্থিটা আমাদের হচ্ছে এখানে থাকে। সো এই অস্থিটা কেমন? এই অস্থিটা হচ্ছে ইউ শেপের। কি শেপের? ইউ শেপের। তাহলে দুইটা you shape আকৃতির আমরা ই পাই, একটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল বা আমাদের নিম্ন চোয়াল, আরেকটা কি? আরেকটা হচ্ছে আমাদের হাইওয়েড অস্থি। ওকে, ঠিক আছে। সো খুব দ্রুত তোমাদেরকে আমি কিন্তু হচ্ছে প্রশ্নগুলো সলভ করাচ্ছি, খুব দ্রুত তোমার মাথায় ক্যাচ করতে হবে, ঠিক যেভাবে করটিক অস্থি নয় কোনটি, ঠিক আছে? অর্থাৎ করটিকের মধ্যে বা করটির মধ্যে পাও এমন অস্থিগুলোর বাইরে একটা অস্থি এখানে দেওয়া আছে, সো সেই অস্থি আসলে ঠিক কোনটা? সো আমরা দেখতেই পাচ্ছি প্যারাইটাল, ফ্রন্টাল, অক্সিপেটাল, সবগুলো আমাদের খুব পরিচিত এবং করটিকার অস্থি। বাট এখানে আমাদের হিউমেরাসটা কিন্তু হচ্ছে ঊর্ধ্ববাহুর অস্থি। হিউমেরাসটা কি? এটা কিন্তু হচ্ছে আমাদের ঊর্ধ্ববাহুর অস্থি, রাইট? সো এই কারণে এটার উত্তরটা কি হবে? হিউমেরাস হবে এটার উত্তর। ওকে, তাহলে উত্তরটা কিন্তু আমরা দাগিয়ে দিলাম humerus. Very good. Okay, so এখানে দেখো যে আচ্ছা এখানে উত্তরটা আরেকটা ছিল, সেটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি, সমস্যা নেই। সো দেখো এটার উত্তরটা আমি ঠিক করে দিব। সো এখানে দেখো অক্ষীয় কঙ্কাল, অক্ষীয় কঙ্কালের মধ্যে আমাদের করটি আছে, মেরুদণ্ড আছে, বক্ষপিঞ্জর আছে। তো করটির মধ্যে কিন্তু আমার এই হিউমেরাসটা ছিল না। হিউমেরাসটা কোথায় ছিল? হিউমেরাসটা কিন্তু বাহুর মধ্যে ছিল, এই যে বাহুর মধ্যে, রাইট? তার মানে উত্তরটা কিন্তু আমাদের একদম সঠিক। তোমাকে কিন্তু একদম সুন্দরভাবে সাজানো হয়ে করে দেওয়া হয়েছে কোন প্রশ্নের জন্য কোন ধরনের উত্তর হতে পারে এবং এই উত্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ আরও কি কি প্রশ্ন হতে পারে সেগুলোর জন্য সাজিয়ে কিন্তু উত্তর ব্যাখ্যা করা হয়েছে। ফোরামেন ম্যাগনাম কোথায় পাওয়া যায়? ফোরামেন ম্যাগনাম, এটার উত্তর একটাই হবে এবং সেই উত্তরটা কি বলতো? দ্রুত বলে ফেলো যে ফোরামেন ম্যাগনাম সব থেকে বড় যেই জায়গা, যেই জায়গা থেকে হচ্ছে আমাদের স্নায়ুরজ্জু বা স্নায়ুরজ্জুগুলো বের হয়, তো সেটা কোথায়? সেটা কোথায়? দ্রুত অ্যান্সার করে দাও। আমি হচ্ছে এটার অ্যান্সারটা এখনই বলে দিব যে আমাদের ফোরামেন ম্যাগনামটা কোথায় পাওয়া যায়? আমাদের করটিতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? আমাদের করটিতে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোরামেন ম্যাগনাম পাওয়া যায়। ফোরামেন ম্যাগনামটা কোথায় পাওয়া যায়? আমাদের সেই কাঙ্ক্ষিত কোথায়? করটিতে পাওয়া যায়, রাইট? ওকে, সো এটার উত্তরটাই দেখো যে করটিতে পাওয়া যায়। সো করটির মধ্যে এখানে সবগুলো তথ্য লেখা আছে এবং এই যে দেখো অক্সিপেটাল অস্থি, যে এই ছিদ্র তোমার হচ্ছে খুলির পেছনে অবস্থিত, এর নিচের দিকেই হচ্ছে ফোরামেন ম্যাগনাম নামক একটা বড় ছিদ্র থাকে এবং এই ছিদ্রপথেই কিন্তু মস্তিষ্ক সুষুম্না কাণ্ডের সাথে সংযুক্ত থাকে। কার সাথে সংযুক্ত থাকে? এই যে সেই আমার সুষুম্না কাণ্ডের সাথে সংযুক্ত থাকে, রাইট? ওকে, চলে আসো পরবর্তী প্রশ্নে, শ্রোণী অস্থিচক্রের অস্থি নয় কোনটি? সো তুমি হচ্ছে শ্রোণী অস্থিচক্রটা দেখতে পাচ্ছ, এই যে তোমার শ্রোণী অস্থিচক্র, তুমি হচ্ছে তোমার ফিমারের মাধ্যমে সেটাকে নাড়াচ্ছ। সো এটার এখন আমাকে তোমার জন্য সহজ করে দিলাম, ঠিক আছে? তো তোমার জন্য সহজ করে দিলাম। আমার টোটাল দুইটা করে অস্থি তোমার হচ্ছে এখানে সংযুক্ত হয়, বাট এটা আলটিমেটলি একটা অস্থিতে পরিণত হয়, অর্থাৎ এই পাশে একটা অস্থি, এই পাশে একটা অস্থি। So ilium, incus, ischium, pubis খুবই ক্লোজ, বাট আমরা জানি যে মেলিয়াস, ইনকাস, স্টেপিস এই তিনটা হচ্ছে আমাদের কর্ণাস্থির অস্থি এবং সেই অস্থিটা কি আমাদের ইনকাসটা হলে শ্রোণী অস্থিচক্রের মধ্যে না। কে কে আছে? ইলিয়াম, ইস্চিয়াম, পিউবিস। সঠিক উত্তর কি? ইনকাস। সঠিক উত্তর কি? ইনকাস। ওকে, ঠিক আছে। সো এই উত্তরটাই দেখো যে ইলিয়াম, ইস্চিয়াম, পিউবিস অস্থির এই তিনটা নিয়ে গঠিত হচ্ছে আমাদের কি বলে এটাকে তোমার শ্রোণী অস্থিচক্র এবং প্রাপ্তবয়স্ক মানুষে এগুলো একত্রিত হয়ে নিতম্বাস্থি গঠন করে এবং এইটা আমরা আসলে আলটিমেটলি দুইটাকে একত্র করে কি বলি? শ্রোণী অস্থিচক্র। এবং এটার মাঝখানে আমাদের কিন্তু একটা অ্যাসিটাবুলাম নামক কি আছে? অ্যাসিটাবুলাম নামক আমাদের কিন্তু হচ্ছে একটা বলতে পারি কি অগভীর খাঁজ আছে, অগভীর কি খাঁজ বা একটা অগভীর ফাঁকা জায়গা আছে, সরি অগভীর খাঁজ আছে, আর অবরেটার ফোরামেন এরকম কিন্তু একটা আমাদের কি আছে, ফাঁকা গহ্বর আছে। ওকে, সো এই হচ্ছে আমাদের সেই শ্রোণী অস্থিচক্র, যেটা হচ্ছে আমাদের উপাঙ্গীয় কঙ্কালের অন্তর্ভুক্ত। মানবদেহের বৃহত্তম হাড় কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মানবদেহের বৃহত্তম হাড় কোনটি? মানবদেহের বৃহত্তম হাড়, এটার উত্তরটা দেখার জন্য আমরা হচ্ছে আমাদের কঙ্কালের সাহায্য নিব। সো দেখতেই পাচ্ছ এখানে এটা কিন্তু সব থেকে বৃহৎ, রাইট? সো এটাকে আরেকটু ভালো করে দেখতে পাই, এই যে দেখো এই হচ্ছে আমাদের সেই বৃহত্তম হাড়, রাইট? এটা হচ্ছে কি আমরা চারটা হাড়, অর্থাৎ লম্বা লম্বা চারটা হাড়ই তোমার সামনে নিয়ে এসেছি। এইটা কি? এটা হচ্ছে আমাদের, এটার উপরে ছিল হচ্ছে হিউমেরাস, এটা হচ্ছে আমাদের আলনা, এটা হচ্ছে আমাদের রেডিয়াস, এটা হচ্ছে আমাদের ফিমার। ওকে, সো এই যে ফিমার, এই ফিমারটা কিন্তু হচ্ছে আমাদের যে টিবিয়া এটা থেকেও বড়, এটার থেকেও কি বড়। তার মানে আমরা বলতে পারি যে আমাদের দেহের সব থেকে বড় অস্থিকে ফিমার এবং দেহের সব থেকে ক্ষুদ্র অস্থিকে স্টেপিস, দেহের সব থেকে ক্ষুদ্র অস্থিকে স্টেপিস আর সব থেকে দীর্ঘ অস্থিকে আমাদের ফিমার। ত্রিকোণাকার অস্থি প্যাটেলা, এটা একটা সিসাময়েড অস্থি। কারণ কি? কারণ এটা পেশির টেন্ডন থেকে উৎপত্তি হয়েছে এবং এটা কিন্তু আমাদের যে হাঁটু আছে এই হাঁটুর টুপির মতো করে কাজ করে। এবং টিবিয়া যেটা আছে এটা বেশ মোটা, কারণ হচ্ছে এটার উপরেই আমরা ভর দিই। এবং ফিবুলা দেখতে একটা দীর্ঘ যষ্ঠির মতো, ওই যে হয় না আমরা হক মাওলা যেগুলো দিয়ে করে, সেটা কিন্তু হচ্ছে আমাদের এই কি বলে এটাকে, ফিবুলার মধ্যে, ফিবুলা দ্বারাই করে, ঠিক আছে? সো এই সেই ফিবুলা, অর্থাৎ আমাদের এখানে যেমন রেডিয়াস আলনা, এখানে কি টিবিয়া ফিবুলা, রাইট? এর মধ্যে যেটা মোটা সেটা কি? সেটা হচ্ছে আমাদের টিবিয়া, আর পাশেরটা কি? পাশেরটা হচ্ছে ফিবুলা। ওকে, দেখো থোরাসিক কশেরুকার সংখ্যা কতটি? তো থোরাসিক কশেরুকার সংখ্যা কতটি তোমাকে যদি আমি এটা ঘুরিয়ে দিই তাহলে তুমি এখনই আমার সাথে উত্তর করতে পারবা, বাট এত কষ্ট করার দরকার নেই। এই থেকে শুরু হয়ে এই পর্যন্ত আমাদের থোরাসিক কশেরুকা 3 3 3 6 আর 3 9 আর 3 কত? 12। অর্থাৎ টোটাল 12টা কিন্তু হচ্ছে আমার থোরাসিক কশেরুকা। কয়টা? টোটাল 12টা হচ্ছে আমার থোরাসিক কশেরুকা, রাইট? সো এটাকে মনে রাখার জন্য আমরা কি করব, এই যে দেখো আমার সার্ভাইকাল কশেরুকা অর্থাৎ আমার গ্রীবাদেশীয় কশেরুকা কয়টা? 7টা। আমার থোরাসিক কশেরুকা কয়টা? 12টা। আমার লাম্বার কশেরুকা কয়টা? 5টা। সো এই 7 এই 5 টোটাল কত? টোটাল কিন্তু 12। এই 7 এই 5 টোটাল কত? এই যে উনি হচ্ছে নাচানাচি করতেছে। সো এই টোটাল 12টা হচ্ছে আমার এখানে থোরাসিক কশেরুকার মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আগে 7 পরে 5, মাঝখানে কত? 7 5 12। আর স্যাক্রাম 5টা থাকে ছোট বয়সে, পরবর্তীতে একটাই পরিণত হয়। কক্কিক্স ছোটবেলায় 4টা থাকে, একটাই পরিণত হয়। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমার থোরাসিক কশেরুকা বা বক্ষদেশীয় কশেরুকা, যেটাই তুমি বলো, টোটাল কয়টা? 12টা। ওকে, ঠিক আছে, সামনে আসো যে মানুষের দেহে কত জোড়া পরশুকা থাকে। সো একইভাবে তোমাকে যদি আমি এটা ঘুরাই দেই, এবার হচ্ছে সামনে ঘুরাই দিব, সামনে ঘুরাই দিলে তুমি এটা মানে হচ্ছে যোগ করে বুঝতে পারবা, বাট এটা এত যোগ করার সুযোগ নাই। আমাদের হচ্ছে টোটাল 12 জোড়া। কয় জোড়া? 12 জোড়া। এই পাশে 12টা, এই পাশে 12টা, টোটাল 24টা কি থাকে আমার পরশুকা থাকে। আর এই 24টা পরশুকা মানে কি আমার 12 জোড়া পরশুকা থাকে, ঠিক আছে? সো রিবস আর ভার্টিব্রেই, ঠিক আছে, এই দুটার মধ্যে কিন্তু হচ্ছে ভুল করলে চলবে না। সামনে হচ্ছে পরশুকা, পেছনে হচ্ছে কশেরুকা। মেরুদণ্ডের কি? মেরুদণ্ডের হচ্ছে কশেরুকা, আর আমার বক্ষঅস্থি চক্রের বা সরি আমাদের বক্ষপিঞ্জরের কি? বক্ষপিঞ্জরের কিন্তু হচ্ছে রিবস বা সরি রিবস বা হচ্ছে আমাদের এই যে পরশুকা। ওকে, সো 12টা হচ্ছে আমার সঠিক উত্তর। এখানে একটা এক্সট্রা জিনিস আমি তোমাকে অ্যাড করে দিয়েছি যে পরশুকাগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করি। কয় ভাগে? তিন ভাগে, প্রকৃত, অপ্রকৃত এবং ভাসমান। প্রকৃত কোনগুলা? প্রথম 7 জোড়াকে আমরা প্রকৃত বলি। কারণ কি বলতো? কারণ এই যে 7 জোড়া আছে, এই 7 জোড়া কিন্তু হচ্ছে সরাসরি আমার কার সাথে সংযুক্ত? স্টারনামের সাথে সংযুক্ত। এই কারণে এটাকে আমরা প্রকৃত পরশুকা বলি। ওকে, আচ্ছা, পরবর্তীতে অপ্রকৃত পরশুকা কাকে বলি? এটা বলি হচ্ছে আমরা আমাদের 8 থেকে দশম, কারণ এরা তিনজন একত্রিত হয়ে তারপরে হচ্ছে আমার এটার সাথে সংযুক্ত হয়েছে। বাট পরবর্তী যে তিন জোড়া আছে, অর্থাৎ এই যে তিন জোড়া না সরি, পরবর্তী যে দুই জোড়া আছে, অর্থাৎ আমার 11 এবং 12 এই দুই জোড়া কিন্তু হচ্ছে আর এর সাথে সংযুক্ত হয় না। এ কি করে? এ কিন্তু হচ্ছে এই যে ভাসমান, এই যে এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, রাইট? সো এই যে এরা দুজন আছে না, এরা দুজন হচ্ছে আমাদের কি, এরা দুজন হচ্ছে সেই কালপ্রিট যারা হচ্ছে কি অবস্থায় আছে, তারা হচ্ছে ভাসমান অবস্থায় আছে। এই কারণে এদেরকে আমরা কি বলি? ভাসমান পর্শুকা বলি। কি বলি? ভাসমান পর্শুকা বলি। ওকে, ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা, এরপর দেখো যে চাপা অস্থি নয় কোনটি? খুব ভালো একটা প্রশ্ন। চাপা অস্থি, চাপা অস্থি বলতে কি, যেটা আমাদের হচ্ছে বিভিন্ন জায়গায় কানেক্ট করতেছে এবং হচ্ছে চাপা অবস্থায় আছে, ঠিক আছে? সো এর মধ্যে দেখো আমাদের স্টারনাম, স্টারনাম কি করতেছে? রিবসগুলোকে আমাদের সংযুক্ত করতেছে। স্কাপুলা কি করতেছে? আমাদের স্কাপুলাটা আমাদের হচ্ছে ক্লাভিকলকে সংযুক্ত করতেছে ঘাড়ে, আমাদের কি বলে এটাকে, কাঁধের সাথে। আমাদের পরশুকা কি করতেছে? পরশুকা ফিমারের সাথে সংযুক্ত হচ্ছে, কশেরুকার সাথে সংযুক্ত আছে। বাট ফিমারটা কি কাউকে সংযুক্ত করতেছে? ফিমার নিজেই একটা কি হাড়, নিজেই কি একটা হাড্ডি। সো ও হচ্ছে কি, ও হচ্ছে আমাদের এইখান থেকে সংযুক্ত হয়ে জাস্ট আমাদের কি বলে ওর নাম, আমাদের হচ্ছে শ্রোণী অস্থির সাথে সংযুক্ত হচ্ছে, আবার এখানে কি বলে ফিবুলা টিবিয়ার সাথে সংযুক্ত হচ্ছে। সো আমাদের ওর মতো কিন্তু কানেক্ট করতেছে না, জাস্ট কি ও হচ্ছে ওর মতো করে অবস্থান করতেছে। আমি এভাবে আর কি তোমাদেরকে মনে রাখার জন্য বলতেছি। সো এই কারণে আমার এটা কি, এটা হচ্ছে আমার মূলত এটা হচ্ছে চাপা অস্থি বলতে দেখো আমাদের এখানে এটা কি একটা চাপা অস্থি, আমাদের হচ্ছে কি বলে এটাকে ক্লাভিকল, এটা একটা চাপা অস্থি। তারপরে হচ্ছে তোমার আর কোনটার কথা বললাম, আর হচ্ছে আমার এই যে পরশুকা, এগুলা কি প্রত্যেকটা হচ্ছে চাপা অস্থি, বাট এগুলা কি, এগুলা কিন্তু মোটা অস্থি, মোটা অস্থি বা হচ্ছে একটু গাঢ় অস্থি। সো এই কারণে এটাকে আমরা বলতেছি চাপা অস্থি, বাট মনে রাখার জন্য আমরা এটা করি। ওকে, এই যে দেখো, সো আচ্ছা এটার উত্তরটা ফিমার, ও আচ্ছা এটা আগের একটা উত্তর, এটা এখানে এই হয়ে গেছে, সমস্যা নাই, আমি এটা ঠিক করে দিব, এটা তো বিষয় না, আমরা তো উত্তরটাই করার মূল বিষয়। সো দেখো যে লম্বা অস্থির মধ্যে কি আছে? হিউমেরাস, ফিমার, এই হিউমেরাস, এই ফিমার। তারপরে হচ্ছে খাটো বা ক্ষুদ্র অস্থি করতল, হাত, পা, বা হচ্ছে কি হাত বলতে কি আমার এই যে করতল সম্ভবত হচ্ছে, হ্যাঁ এটা মেটাকার্পাল হচ্ছে পরেরটা। আচ্ছা তারপর হচ্ছে পদতল, পায়ের অস্থি। তারপরে হচ্ছে চাপা অস্থি, চাপা অস্থির মধ্যে কে আছে? স্কাপুলা, পরশুকা, স্টারনাম, করোটির প্যারাইটাল অস্থি, অর্থাৎ আমাদের দুই যে পার্শ্বীয় অস্থি, এই যদি দুইটার পাশে আছে প্যারাইটাল মানে কি পার্শ্বীয়, সো এই প্যারাইটাল অস্থি, এগুলা কি, এগুলা হচ্ছে আমাদের চাপা অস্থি। অনিয়ত অস্থি হচ্ছে আমাদের কশেরুকা, যে আকৃতিগত বৈষম্য, তোমার এইখানে একরকম আবার এইখানে একরকম, সো এই যে পার্থক্যের কারণে এটাকে আমরা বলতেছি অনিয়ত অস্থি। এবং সবার শেষে বায়ুপূর্ণ অস্থি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এই ম্যাক্সিলাকে বলা হয় কি, এই ম্যাক্সিলাকে বলা হয় বায়ুপূর্ণ অস্থি, ঠিক আছে? এটার কথা বলতেছি কেন, উপরের কথা বলতে চাইছি, ঠিক আছে? সো আমাদের ম্যাক্সিলা কি বায়ুপূর্ণ অস্থি। ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন চলে আসো, মানুষের এক হাতে মেটাকার্পাল অস্থির সংখ্যা কত? মেটাকার্পাল মানে কি আমাদের এই যে, ঠিক আছে, আমরা পাঁচ কর বলি না, সো পাঁচ কর বলার কারণে আমরা কি বলতে পারি যে আমাদের এই মেটাকার্পাল অস্থির সংখ্যা কত হবে? মেটাকার্পাল অস্থির সংখ্যা হবে এক হাতে 5টি, এক হাতে কয়টি? 5টি। সো এটা একটু দেখো, এই যে আমাদের এই যে দেখছো যে আমাদের যে মেটাকার্পাল আছে, অর্থাৎ আমাদের এই ফ্যালাঞ্জেস, ফ্যালাঞ্জেস হওয়ার আগে ফ্যালাঞ্জেস কোনগুলা, এই যে এগুলা, ঠিক আছে, যেগুলো হচ্ছে তুমি ফুটাও, এগুলোর মধ্যে তুমি ফ্যালাঞ্জেস পাও। আর এই যে সামনে অর্থাৎ আমার যে কি বলা যায় হাত, যেখান থেকে তুমি হচ্ছে এটা গ্রিপ করতেছো, সো এই জায়গাটা হচ্ছে আমার, এই জায়গাটা কি, এই জায়গাটা হচ্ছে আমাদের সেই মেটাকার্পাল। ওকে, আর কার্পাল হচ্ছে আমাদের এই যে ইটা, যেটাকে আমরা বলতেছি কবজি ধরনের, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের সেই তোমার হ্যাঁ এটাই তো, হ্যাঁ হ্যাঁ এটাই। ওকে, সো ফ্যালাঞ্জেস কি? ফ্যালাঞ্জেস হচ্ছে আমাদের এই করগুলা আর আমাদের মেটাকার্পাল, কার্পাল। সো এখানে দেখো হিউমেরাস দুইটা, রেডিয়াস দুইটা, আলনাও দুইটা, আবার এখানে ফিমার দুইটা, টিবিয়া দুইটা, ফিবুলাও দুইটা, বাট এখানে প্যাটেলা একটা এক্সট্রা হয়ে গেছে, যে কারণে আমার টার্সাল আর মেটাকার্পালের মধ্যে একটা পার্থক্য চলে, এই কার্পালের মধ্যে একটা পার্থক্য চলে আসে। সো টার্সাল যেটা আছে, এই টার্সালটা কি? টার্সালটা হচ্ছে আমার কার্পালের পরিপূরক। সো কার্পাল হচ্ছে 16টা আর আমার টার্সাল কয়টা? 14টা। এছাড়া মেটাটার্সাল 10টা, ফ্যালাঞ্জেস 28টা ঠিক মতোই থাকবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের স্বাভাবিক পা এবং হাতের জন্য। ওকে, সো এই যে পাঁচটা অস্থিকে আমরা হচ্ছে মেটাকার্পাল বলি। হাতের তালু, হাতের তালু বা হচ্ছে কি আমাদের এই হাতের তালু বা করতল, করতল বলতেই তো আমরা বুঝি কি এই যে এই অংশটা। সো এই করতল এর অস্থি কয়টা? করতলের অস্থি হচ্ছে আমাদের 5টা করে, টোটাল 10টা। আর আমাদের যে কবজি আছে সেই কবজির অস্থি কয়টা? কবজির অস্থি হচ্ছে কার্পাল 8টা 8টা 16টা, ঠিক আছে। এই হাতে 8টা, এই হাতে 8টা, কয়টা? 16টা। সো আমি সম্ভবত এখানে আর একটু কি বলে এটাকে উপর নিচ করে ফেলছি, আমি তোমাকে এক্সাক্ট যদি দেখে যে আমাদের কবজির অস্থি হচ্ছে কার্পাল, মাঝখানের অস্থি হচ্ছে মেটাকার্পাল, আর উপরের অস্থিটা কি মানে হাতের যে আঙুল আছে এটার অস্থি কি? এটা হচ্ছে ফ্যালাঞ্জেস। ওকে, তারপর দেখো যে কোথায় হ্যাভার্সিয়ান ক্যানেল পাওয়া যায়। হ্যাভার্সিয়ান ক্যানেল আমাদের কোথায় পাওয়া উচিত? আমাদের অস্থিকে আমরা হচ্ছে দুই ধরনের অস্থি আমরা পাই, একটা হচ্ছে আমাদের ভারী বা হচ্ছে যেটাকে আমরা বলি নিরেট অস্থি, আর একটা হচ্ছে আমাদের স্পঞ্জি অস্থি। তো এই স্পঞ্জি অস্থি আর হচ্ছে ভারী অস্থি বা নিরেট অস্থির মধ্যে আবার নিরেট অস্থির যে তোমার কি বলতে পারি, নিরেট অস্থির এককটা হচ্ছে আমাদের হ্যাভার্সিয়ান তন্ত্র। তো এই হ্যাভার্সিয়ান তন্ত্র, এই হ্যাভার্সিয়ান তন্ত্রের মধ্যে আবার হচ্ছে আমরা হ্যাভার্সিয়ান ক্যানেল পাই। তো এই ক্যানেলটা কোথায় পাই? স্বাভাবিক আমরা হচ্ছে অস্থিতেই পাবো, রাইট? ওকে, সো এটা হচ্ছে অস্থি। দেখছো যে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে মানবদেহের কঙ্কালতন্ত্রের এত পার্সেন্ট হচ্ছে নিরেট অস্থি এবং এই সেই হ্যাভার্সিয়ান তন্ত্র বা অস্টিয়ন গড়ে ওঠে। সো সবগুলো তথ্য এখান থেকে পুরাটুকুই লাগবে, কারণ আর আমি কোনো কাহিনী টাহিনী করি না, তোমাকে সরাসরি হচ্ছে রেফারেন্সটাই দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে অস্থির বাইরের আবরণকে কি বলা হয়? অস্থির বাইরের আবরণ, এই বাইরের আবরণ পড়তে গেলে অবশ্যই পেরি থাকবে। সো পেরিতে সবগুলোই আছে ভাই, এখন কি করব? আচ্ছা, এবারে আসো পেরিকার্ডিয়াম। কার্ডিয়াম বললেই কি বুঝতে পারবো? এটা হচ্ছে হৃৎপিণ্ডের। পেরিটোনিয়াম এটা কি আমাদের হচ্ছে যেসব জায়গায় প্রেশার আছে, যেমন হচ্ছে আমাদের উদর, উদরের জন্য হচ্ছে পেরিটোনিয়াম, ঠিক আছে। সো পেরিস্টোমিয়াম তুমি নাম শোনো কখনো, বাদ। পেরিঅস্টিয়াম, অস্টিও মানে কি? ওই যে অস্টিওক্যালসিন খাই না আমরা, অস্টিওক্যালসিন তোমরা কখনো না কখনো দেখছো, তোমাদের বাসায় যদি কোনো বৃদ্ধ থাকে তারা হচ্ছে খেয়ে থাকে। সো এই সেই পেরিঅস্টিয়াম যেটা হচ্ছে আমার অস্টিও বা হচ্ছে অস্থিকে আবৃত করে রাখে, অস্টিও বা অস্থিকে আবৃত করে রাখে। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে পেরিঅস্টিয়াম। ওকে, আচ্ছা, এই সেই পেরিঅস্টিয়াম। আরও কয়েকটা আমাদের কোষের কথা বলা আছে, সেই কোষগুলো কি? অস্থি কোষগুলো অস্টিওপ্রোজেনিটার, যেখান থেকে হচ্ছে অস্থি প্রোজেনিট বা হচ্ছে প্রস্তুত তৈরি হয়। অস্টিওব্লাস্ট, যেটা হচ্ছে অপরিণত। অস্টিওক্লাস্ট, অস্টিওক্লাস্ট কি আমার যে হাড্ডি আছে বা অস্থি আছে এটার ম্যাক্রোফেজটা, অস্টিওসাইট হচ্ছে পরিণত কোষটা। ওকে, আচ্ছা, এরপরে আসো আমাদের কোন অস্থিকোষ মানে কোনটি অস্থিকোষ নিঃসৃত হরমোন, খুবই গুরুত্বপূর্ণ, একটু আগে যেটা পড়ে আসছো তার মধ্যেই। সো এটা প্রত্যেকে হচ্ছে কোষ, এটা প্রত্যেকে তো কোষ, তাহলে বাকি থাকে কি? অস্টিওক্যালসিন, এবং এই সেই অস্টিওক্যালসিন যেটা তোমার নিঃসৃত হয় এবং হরমোন আকারে নিঃসৃত হয়, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, রাইট?
ওকে, অস্টিওক্যালসিন। সো আমরা অস্টিওক্যালসিন সম্পর্কে এখানে বলে রাখলাম। রোগ প্রতিরোধের জন্য আমরা হচ্ছে এন্ডোথেলিয়াল রেটিকুলো এন্ডোথেলিয়াল তন্ত্র আমাদের অস্থির দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কি, আর হচ্ছে আমাদের হরমোনাল নিয়ন্ত্রণে তো দেখতেই পেলাম যে অস্টিওক্যালসিন আমাদের গ্লুকোজের পরিমাণটা নিয়ন্ত্রণ করে। সো এই ছিল তোমাদের সম্পূর্ণ ক্লাস। আমি হচ্ছে চেয়েছিলাম 20 মিনিটের মধ্যে, বাট আসলে আলটিমেটলি 20 মিনিটের মধ্যে পসিবল হয় না, যে কারণে হচ্ছে এখনই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসসালামু আলাইকুম।